আমি কৌস্তভের কাছে এখানে আসতে চাইবো। কৌস্তভ, এই ছবিটা প্রথমবার সামনে এসেছে এমনটা নয়। শাসক মঞ্চে উর্দি পরে পুলিশ আধিকারিক যাচ্ছেন, তিনি সংবর্ধনা গ্রহণ করছেন, উত্তরীয় পড়ছেন, এই ছবিটা নতুন কিছু নয়। কিন্তু যেটা নিঃসন্দেহে নতুন সেটা হচ্ছে পুলিশকে পাশে বসিয়ে বিজেপিকে হটানোর ডাক দিচ্ছেন তৃণমূল নেতা। আমি বলছি কোথাও কি ক্রমে ক্রমে বার্তা রটে গেল, এরকম মনে হচ্ছে যে পুলিশকে বার্তাটা দিয়ে দেওয়া হলো?
না, এ তো বটেই। দেখবেন আমাদের তো এটাই কথা, মানুষ তার ধর্ম পালন করবেন। মুখ্যমন্ত্রী দেখবেন ঈদের নামাজে গিয়ে সংখ্যালঘু মানুষদের খুশি করার জন্য ওখান থেকে গালাগাল দেন হচ্ছে বিজেপিকে। এটা খারাপ, কোনোদিন বামপন্থীরা এসব করেনি। আবার দেখবেন পুজো উদ্বোধন করার সময় চেতলার অগ্রণী ঠাকুরের চোখ আঁকতে গিয়ে উনি বলছেন পার্থ তো বেশি চুরি করেনি, এই বামফ্রন্ট সরকারের চিরকুট সময় চিরকুট ছিল, এসব ধরনের কথা। যে ধর্মকে ব্যবহার করা এটা অত্যন্ত খারাপ। আর প্রথমত আমি বলেছি ডিজাস্টার ম্যানেজমেন্ট নেই, কাটমানি ম্যানেজমেন্ট আছে। আর তৃণমূলের কাটমানি ম্যানেজমেন্ট করে হচ্ছে এই পুলিশ। সব পুলিশ না, একটা অংশের পুলিশ। পুলিশের শিরদাঁড়া বিক্রি হয়ে গেছে। পুলিশের কাজ হচ্ছে মুখ্যমন্ত্রীর বাড়ির কালী পুজোতে গিয়ে খালি পদ হয়ে খিচুড়ি বিতরণ করা, এটাই হচ্ছে পশ্চিম বাংলা। আর কিছু আইসি, কিছু ওসি, হরিদেবপুরের ওসি, আমি আগেও বলেছিলাম পার্থর বান্ধবীর ফ্ল্যাটের তলার টাকা পুলিশ পৌঁছে দিয়েছিল। আমি বারবার কথা বলছি, কাটমানির টাকা, চাকরি বিক্রির টাকা, কয়লার টাকা, গরুর টাকা, সব টাকা পুলিশ গ্রিন করিডোর করে তৃণমূলের নেতাদের কাছে পৌঁছে দেয়। একটা অংশের পুলিশের ওপর সাধারণ পুলিশরা অব্দি বিরক্ত হচ্ছে। এই যে পুলিশ কর্তারা, অনেক পুলিশ কর্তারা আমাদের বলেন, নিচের দিকের পুলিশ অনেকে আমাদের বলেন যে বাড়িতে গিয়ে বউ মেয়ের সামনে মুখ দেখাতে পারি না। বলে মেয়ে বলে যে বাবা তুমি কার আন্ডারে কাজ করো, কারা কাউন্সিলর, কারা এমএলএ, কাদের তুমি প্রোটেক্ট করো। আমি বলছি কলকাতায় কোনো চিটিংবাজকে ধরে নিয়ে থানায় 2 মিনিট রাখা যায় না, এমএলএ ফোন করে, এমপি ফোন করে, পকেট মার ধরলে এমপি ফোন করে, এমএলএ ফোন করে, চিটিংবাজ ধরলে এমএলএ ফোন করে। কারণ আমরা বলছি না সব তৃণমূল কংগ্রেস খারাপ, কিন্তু সব খারাপরা হচ্ছে তৃণমূল কংগ্রেস।
দেবনারায়ণ সরকার,
এত অবস্থা যে গৌরব হার্ট ফেল করে এখানে মারা যাওয়া, হার্ট ফেল করে মারা যাওয়া।
শেক্সপিয়ার, শেক্সপিয়ার, শেক্সপিয়ার।
প্রথম কথা, যাক একটা জিনিস ধন্যবাদ, না একটা জিনিস ধন্যবাদ, অন্তত এক অংশের পুলিশ খারাপ, যাক ভালো, একদিক থেকে সত্য।
জল খান, জল খান, জল খাবেন, জল খাবেন, জল খাবেন। শেক্সপিয়ার। তো সব পুলিশ আপনাদের মতো
এবং আর একটা অংশ যেটা আমার, না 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 নিশ্চয়ই ভালো ভালো, না
হ্যাঁ
চোর নাকি?
না একটা আমি তো বলেছি একটা অংশ খারাপ হতেই পারে, আমি অস্বীকার করছি না,
হ্যাঁ বলতে দাও, দেবনারায়ণদাকে বলতে দাও। হ্যাঁ
সিভিক্স
কিন্তু আজকে এই পুলিশরা টাকা করে একেবারে মানে শিক্ষামন্ত্রীর
হ্যাঁ
কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ দেবনারায়ণ দা, দেবনারায়ণ দা, আমার একটা ছোট্ট প্রশ্ন।
বাড়ি পৌঁছে দিত, সেখানে করিডোর করে পৌঁছে দিত। তথ্য কি তোমার হাতে আছে?
দেবনারায়ণ দা, এক
আপনার বাড়িতে আপনার বাড়িতে
না তথ্য কি
সেকেন্ড, এক সেকেন্ড।
আপনার বাড়িতে আপনার বাড়িতে
তোমার হাতে আছে?
দেবনারায়ণ দা, দেবনারায়ণ দা
আপনার বাড়িতে
কথা বলতে বলতে একটা জায়গায়, না আমি তো বলছি
শুনুন না, আমার একটা ছোট্ট প্রশ্ন।
আপনার বাড়িতে
খারাপ,
এই যে
পৌঁছয়নি,
একটা
তৃণমূল নেতা মঞ্চে
আপনি তো
অংশ খারাপ আমিও
দাঁড়িয়ে দক্ষ
অর্পিতাও
বলেছি,
প্রশাসক বলে
পাননি, টাকাও
কিন্তু এখানে
প্রশংসায় ভরিয়ে দিলেন,
পাননি।
আরে বাবা একাই তো চেঁচিয়ে যাচ্ছে, আমার কথাটা যাচ্ছে না তো, আমি তো কথা বলবো, আমার কথাটা শুনতে হবে।
তার মানে কি কোনো পুলিশ আধিকারিক কতটা দক্ষ সেটা প্রমাণিত হবে তিনি কতবার শাসক মঞ্চে যাচ্ছেন এবং সংবর্ধিত হচ্ছেন তার ভিত্তিতে?